আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কুশন কাভার এবং মশারির কাভার কিভাবে আপনারা কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। পেছনে আমি চেন দিয়েছি, উপরে দুটি কাপড় মিলিয়ে আমি ডিজাইন করে নিয়েছি, আর সাইডে হচ্ছে আমি যে কুচি করে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা ভিডিওটি দেখলে কিন্তু পুরোটাই আপনারা করে নিতে পারবেন একদম সহজভাবে। তো এখানে আমি দুটি কাপড় নিয়েছি, যেহেতু দুটি কাপড় না হলে কিন্তু ডিজাইনটি ভালো লাগবে না। তো এখানে আমি দুই হাত বহরের 12 গিরে কাপড় নিয়েছি। তো এই যে এটা আমি 12 গিরে নিয়েছি, উপরেরটাও আমি 12 গিরে নিয়েছি, এখানে আমি মেপে দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি এই পার্টটা দিয়ে হচ্ছে আমি বডির পার্টটি তৈরি করে নিব। আপনাদের রুচি অনুযায়ী আপনারা যে কালারই দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দুই কালারটা যাতে ফোটে সেইভাবে আপনারা বাজার থেকে কিনে নেবেন। এখন হচ্ছে আমি প্রথমে এই যে উপরের পার্টটি হচ্ছে আমি কেটে নিব। সেলাই মার্জিন সহ আমি 17 ইঞ্চি নিয়েছি, এই পাশ থেকেও আমি 17 ইঞ্চি নিব, অর্থাৎ চৌকো করে হচ্ছে আমি দাগ দিয়ে নিব। তো দেখুন আমি এভাবে করে চৌকো করে এই যে 17 ইঞ্চি বরাবর দাগ দিয়ে তারপরে হচ্ছে এভাবে করে সোজা করে দাগটি টেনে তারপরে হচ্ছে আমি মিল করে নিব। তো এখন কাপড়টা আমি দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। আমি প্রথমে হচ্ছে উপরে পাটটি কাটবো, আর পেছনের পাটে যেহেতু আমি চেন দিব তো এটা আমি আলাদাভাবে কেটে নিব উপর পাটটি কাটার পরে। এখন দেখুন দুটি ভাঁজ দিয়ে আমি 4 পাট করে নিয়েছি। এই কোনা থেকে হচ্ছে আমি যে 8.5 ইঞ্চি নিব, নিয়ে এভাবে করে গোল করে আমি রাউন্ড করে হচ্ছে আমি কেটে নিব। আপনারা চাইলে বড় গোল কিছু দিয়েও রাউন্ড করে কেটে নিতে পারেন। তো এভাবে করে দেখুন আমি সুন্দর করে কিন্তু রাউন্ড করে তারপরে হচ্ছে আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। এই যে সামনের পার্টটা কিন্তু কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটা রাউন্ড এসেছে। আপনারা এভাবে করে নিতে পারেন। তো তারপরে যেহেতু আমি পেছনে চেন দিব, এখানে এক্সট্রা কোনো কাপড় জয়েন্ট দিব না, এর জন্য হচ্ছে আমি আলাদাভাবে কাটতেছি। তো দেখুন এখানে হচ্ছে আমি ওই পাশে ওই কাপড়টা নিয়েছিলাম কত 8.5 ইঞ্চি, আমি এখানে 9 ইঞ্চি নিব, যেহেতু আমি চেন দিব মাঝখানে। তো তার জন্য এই সাইড থেকে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে হচ্ছে স্কেলের সাহায্যে দাগটি টেনে সোজা করে নিচ্ছি। এতটুকু বাদ রেখে তারপরে হচ্ছে এই যে কাপড়টা আমি কেটে রেখেছিলাম এই দাগ অনুসারে কিন্তু আমি বন্ধ পাশটি রেখেছি। তো তারপরে এভাবে করে মিল করে ধরে হচ্ছে রাউন্ড করে তারপরে হচ্ছে আমি এই বরাবর কেটে নিয়েছি উপর পাটের বরাবর। তো পেছনের পাটটি আমি মাঝখান থেকে কেটে এভাবে করে দেখুন যে দুই পাট করে নিয়েছি, নিয়ে এতটুকু হচ্ছে চেন হবে ভিতরে, যাতে আমি কাপড়টা এক্সট্রা জয়েন্ট দিব না, এর জন্য আমি একবারেই কেটে নিয়েছি। আমি কিন্তু একদম সহজ নিয়মে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই যে চেনটা ভিতরে রেখে দুই সাইড থেকে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে ভিতরে রেখে তারপরে হচ্ছে চেনটা আমি সেলাই করে নিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব।
তো এখন হচ্ছে এভাবে করে রাউন্ড করে ধরে তারপরে হচ্ছে মেপে নিতে হবে। এখানে সম্পূর্ণ রাউন্ডটা আমি মেপে নিয়েছি, এখানে 49 ইঞ্চি আছে। এর ডাবল কিন্তু কুচির কাপড় নিতে হবে। আপনাদের যদি এক্সট্রা কাপড় থাকে তার থেকে একটু বাড়িয়ে নিতে পারেন, তাহলে ঘন কুচি হবে, দেখতে আরও ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি কালো কাপড়টি 4 পার্ট করে নিয়েছি যাতে কাটতে সুবিধা হয়। তো এখানে আমি 4.5 ইঞ্চি নিয়েছি। তো এই মাপে কিন্তু আমি 3টা কেটে নিব। আরেকটা হচ্ছে আমি বডির উপরে যে ফুলটা দিব, তো সেই ফুলটা কাটার পরে আমি আরেকটা পার্ট কেটে নিব। মোট আমি 4টা পার্ট নিব। এখানে আমি 3টা কেটে নিয়েছি। তো আমি যখন সেলাই করব তখন আমি 4 পার্ট নিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি যে মেপে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি 2 হাত বহরে কাপড় নিয়েছি, এখানে আমি 4 পার্ট কেটে নিব। তো আপনাদের এখানে যা থাকবে তার কিন্তু ডাবল নেবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আমি তার থেকে একটু বাড়িয়ে নিব। তো এই যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি যে ভিতরে যে ফুলটা দিব, তো সেই ফুলটা আমি কেটে নিব। আপনাদের যদি হাতের কোনো এই যে রাউন্ডটা কাটতে সমস্যা হয় তাহলে এরকম গোল আপনারা বাটি নিতে পারেন, নিয়ে হচ্ছে এভাবে করে রাউন্ড করে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি রাউন্ড করে নিয়েছি। এখন হচ্ছে এটা মেপে দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে করেও নিতে পারেন কিংবা আমি যেভাবে করে যে বড় পটিটা কেটে নিয়েছিলাম ভিতরেরটা সেইভাবেও আপনারা কেটে নিতে পারেন। তো আমি এখানে 4.5 ইঞ্চি এই পাশ থেকে ওই পাশ থেকে 4.5 ইঞ্চি করে তারপরে হচ্ছে এইভাবে করে মেপে তারপরে হচ্ছে আমি কেটে নিব। তো এখানে আমি হচ্ছে প্রথমে 6টা কাটবো কালো কাপড়। তো এইভাবে করে একই নিয়মে আমি 4টা এই যে 6টা কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো তারপরে হচ্ছে এই যে কাপড়টা এটা দিয়ে আমরা হচ্ছে একই নিয়মে এবং একই মাপে আরও হচ্ছে আমি 5টা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড করে হচ্ছে আমি এই যে একই নিয়মে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেমভাবে কিন্তু আমি কালো কাপড় যে কয়টা নিয়েছি তো তার থেকে কিন্তু আমি একটা কম নিয়েছি, এখানে আমি 5টা নিয়েছি। এখন হচ্ছে যে উপর পাটটা আমি নিয়েছি, নিয়ে মিডিল বরাবর হচ্ছে একটা চক দিয়ে দাগ দিয়ে নিব যাতে মাঝখানটা ফুলটা সেট করা হয়। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি কালো কাপড়টি দুটি ভাঁজ দিয়ে একটা সুইয়ের সাহায্যে 4 পাট করে সুতো নিয়েছি। আমি একটু সাদা সুতো নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন এখানে বড় করে করে কিছু সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে কাপড়টি কিন্তু আমি এই যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। আপনাদের যদি উল্টা ফিলটেম থাকে কাপড়ে তাহলে এই যে ফিলটেম পাশ কিন্তু উপরে রাখবেন আর উল্টা সাইড কিন্তু ভিতর দিকে রেখে তারপরে হচ্ছে এভাবে ভাঁজ দিয়ে এই যে ফুলটা আমি এভাবে করে দেখুন ঘুচিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু একটু ফুল এই যে ফুল কোয়ালিটি হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। আমি একই নিয়মে এই যে সবগুলো এই যে সেলাই করে নিব। তো আমি সম্পূর্ণ দেখাবো না, তাহলে তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এর জন্য হচ্ছে আমি দুইটার থেকে তিনটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা এই নিয়মে সম্পূর্ণগুলো করে নেবেন। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি যে সেলাই করে নিয়েছি। একই নিয়মে কিন্তু আমি এই যে প্রত্যেকটা এই যে সেমভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। এই যে এভাবে করে সম্পূর্ণ কিন্তু আমি সেলাই করে নিয়েছি। তিনটা এই যে করে দেখিয়ে দিয়েছি, এগুলো আমি বন্ধ ক্যামেরায় করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এই পাশে আমি এভাবে করে সুতো এই যে সুই দিয়ে এভাবে সেলাই করে আটকিয়ে নিব যাতে গোল হয়। তো দেখুন এভাবে করে কিছু সেলাই দিয়ে ভালোভাবে সেলাইটা আটকিয়ে নিতে হবে। এই যে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি সুতাটা কেটে নিব। তো এই যে এখন এই যে আরেকটা যে কাপড়টা, এটা হচ্ছে এভাবে করে আমি একই নিয়মে এই যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি এই ফুলটাও আমি একই নিয়মে এই যে এরকম বড় করে সেলাই করে তারপরে হচ্ছে সুতাটা এই যে টেনে নিলে কিন্তু ওরকম ফুল হয়ে যাবে। তো খুব সহজ কিন্তু, আপনারা কিন্তু যদি ভালোভাবে ভিডিওটি দেখেন তাহলে আপনারাও একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে আশা করি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো প্রত্যেকটা ফুল এই যে আমি তৈরি করে নিয়ে এই সাইড থেকে আমি বন্ধ পাশটি এই যে বন্ধ করে নিচ্ছি সেলাই দিয়ে ভালোভাবে। এখানে গিটভাবে সেলাই করে নিতে হবে যাতে খুলে না যায়। তো তারপরে হচ্ছে এই যে কালো কাপড়ের উপরে এই ফুলটা রেখে তারপরে হচ্ছে সেলাই করতে হবে। আর তো এর উপরে আমি ভিতরে যে আরেকটা নিব, তো কাপড়টা এটা আমি 1 ইঞ্চির মতন নিয়ে এভাবে করে রাউন্ড করে কেটে নিচ্ছি। নিয়ে হচ্ছে এর উপরে এভাবে করে আমি দুটা পার্ট কেটে নিয়েছি, নিয়ে এর ভিতর দিয়ে আমি সেলাই করে রাউন্ড করে ঘুরিয়ে নিব। তো আমি এই যে ম্যাশিংয়ের সাথে চারিবারে কিন্তু সেলাই করে নিয়েছি। এই ফুলটা নিয়ে একটু একটু করে কেটে নিব। তারপরে হচ্ছে একটি কাপড় আমি এভাবে করে তুলে নিব। এখানে কিন্তু দুটো কাপড় আছে। তো তারপরে এভাবে এক পাশ থেকে একটু কেটে তারপরে এভাবে উল্টিয়ে ফিলটেম করে নিতে হবে ভালোভাবে, রাউন্ডটা যাতে শেপ হয় ভালোভাবে একটা কিছুর সাহায্যে গোল রাউন্ডটা এই যে আমি একটা ড্রাইভারের সাহায্যে কিন্তু ভালোভাবে এই যে রাউন্ড করে তারপরে এর ভিতরে আপনাদের তুলা থাকলে তুলা দিতে পারেন কিংবা টুকরা কাপড়ও দিতে পারেন। তো আমি এখানে একটু তুলা দিয়েছি, দিয়ে এভাবে করে দেখুন এই যে চারিবারে কিন্তু আমি সেলাই করে সুন্দর করে এটা আমি সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এরকমভাবে করে নিতে পারেন।
আর এর উপরে আমি কিছু ফুতি দিয়ে দিব, এটা হচ্ছে আমি সেলাই শেষে দেখিয়ে দিব, একদম শেষে আপনাদের আমি দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু আপনারা এটা দেখতে পারবেন এবং হচ্ছে আমি যে ফুতিটা লাগিয়ে নিব সেটাও আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি লাগিয়ে নিব। তো দেখুন এর উপর দিয়ে হচ্ছে সেলাই করে আমি এই যে আটকে নিয়েছি। এখন হচ্ছে পেছন পাটে যেহেতু আমি চেন দিব, তো পেছন পাটটি হচ্ছে এভাবে করে চেনটা মেপে নিতে হবে। তো এই পাশ থেকে এক পাশ থেকে এভাবে আমি যে 14.5 ইঞ্চির মতন চেনটা রাখবো, আর দুই সাইডে হচ্ছে আমি 2 ইঞ্চির মতো এই যে এই পাশে 1 ইঞ্চি ওই পাশে 1 ইঞ্চি সেলাই করে আটকিয়ে নিব। যেহেতু সাইডে সেলাই হবে এবং কুচি দিতে হবে, এর জন্য আমি পাশ থেকে 1 ইঞ্চির মতন সেলাই করে নিচ্ছি। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দুই সাইডে কিন্তু আমি সেলাই করে এভাবে আটকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখানে অবশ্যই উল্টা ফিলটেম যদি আপনাদের কাপড়ে থাকে আপনারা উল্টা ফিলটেম দেখে তারপরে সেলাই করে নেবেন। তো এরপরে হচ্ছে এভাবে আমি নখ দিয়ে একটু চেপে নিব যাতে চেনটা লাগাতে সুবিধা হয়। এখন চেনটা আমি ফিলটেম পাশে রাখবো, আর হচ্ছে এই যে পেছন পাটের কাপড়টিও আমি যে ফিলটেম পাশে রেখে এর উপর দিয়ে যে চেনের পাশটা আমি একটা সেলাই করে নিচ্ছি, চেনটা যাতে বেশি দেখা না যায় সেদিকে খেয়াল রাখবেন। এভাবে করে সম্পূর্ণ আমি সেলাই করে নিব। এভাবে করে সেলাইটা ঘুরিয়ে এই সাইডেও আমি সেলাইটা এই যে করে আটকে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু একটি সেলাই করে নিচ্ছি, আমি একই নিয়মে কিন্তু আমি আরেকটাও সেলাই করে নিব। এর পাশ থেকে এক সুত পরিমাণ সরিয়ে সম্পূর্ণ রাউন্ডটাই যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ যে সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, দেখুন চেনটা এই যে সেট করা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে সামনের পার্টটি আমি রাখবো, রেখে যে কালো কাপড়টি আমি নিয়েছিলাম এটা আমি 4 পার্ট কাপড় নিয়েছি, নিয়ে এভাবে করে এক পাশ থেকে হচ্ছে আমি আটকিয়ে গোল করে নিব। আর হচ্ছে অন্য পাশ কিন্তু আমি সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে কাপড়টি দুটি ভাঁজ দিয়ে ফিলটেম পাশে একটা চাপ সেলাই দিয়ে নিব সম্পূর্ণ রাউন্ডটা, যাতে কুচি দিতে সুবিধা হয়। তো আপনারা চাইলে আগের থেকে কুচি করে তারপরে সেলাই করতে পারেন। তো আমি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে তারপরে হচ্ছে মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 60 ইঞ্চি, আরও হচ্ছে আমি 5 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি দুই পাটে কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে মিডিল বরাবর হচ্ছে আমি 4 পাটে একটা চিহ্ন করে নিব। আর হচ্ছে এই যে বডির পাটেও আমি 4 পাটে একটা চিহ্ন করে তারপরে হচ্ছে এভাবে করে কুচিটা সুন্দর করে সেট করে নিব। এখানে হচ্ছে আমি চার পাট যে সুন্দর করে কিন্তু কুচিগুলো এক লেভেলে দিতে হবে, কম ব্যাস হইলে কিন্তু ভালো লাগবে না। তো আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কুচিটা করে নেবেন। তো আমি সম্পূর্ণ কুচিটা করে নিব, সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, এর জন্য আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, যেহেতু এক নিয়মে করতে হবে। এখন হচ্ছে আমি যে পেছন পাটটি এর উপরে রাখবো, রেখে যে হাফ ইঞ্চির মতন সম্পূর্ণ রাউন্ডটা সেলাই করে নিব এর উপর দিয়ে, যাতে কম ব্যাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ যে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে দেখুন ফিলটেম করে নিব। নেওয়ার পরে হচ্ছে এখানে আমি কিছু ফুতি মাঝে এভাবে করে আমি ফুতি বসিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিব, তাহলে দেখতে আরও হচ্ছে ভালো লাগবে। তো আপনারা চাইলে এরকম ফুতি দিয়ে তারপরে হচ্ছে এর উপর দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি এই যে সেলাই করে নিব। এক সুত পরিমাণ সরিয়ে আমি এখানে এই যে 6-7টার মতন ফুতি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে তৈরি করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।